ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবারে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আমি লাল লাল করে নেব। দিয়ে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি ভালোভাবে আলুগুলো দিয়ে নিয়েছি, এর সাথে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এখানে আমি মটরশুঁটি, ধনেপাতা, টমেটো কাটা আছে, এগুলো দিয়ে দেবো। তো আমার এখানে মেথি শাক ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো এটা। তো এখানে আমার মাছ ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব, একদম পুরো ফুটে গেছে। চলো আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানেই আছে গরম ভাত, আর আজকে আমাদের সজনে ডাঁটা দিয়ে আর মাছের তরকারি হয়েছে আলু দিয়ে। আর এইখানে আছে মেথি শাক ভাজা, আর আজকে হয়েছে টমেটোমের চাটনি, আর এখানে আছে ঠ্যাং ভাজা, আর এখানে তো রুটি করেছি। এখানে সব কিছু রেডি করে নিয়েছি খাওয়ার জন্য।